গ্রামীণ চিকিৎসক সংগঠন রুরাল মেডিকেল প্র্যাকটিশিয়ান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পঞ্চম বার্ষিকী সাধারণ সভা বুধবার অনুষ্ঠিত হল বেড়াচাপা কাউকেপাড়ার মোড় অবস্থিত আলো আই হসপিটাল ভবনে। এই সাধারণ সভায় যোগ দিয়েছিল প্রায় সাড়ে চারশো জন গ্রামীণ চিকিৎসক। দিন রাত ঝড় বৃষ্টি উপেক্ষা করে প্রত্যন্ত গ্রামে সাধারণ মানুষের নানান রোগের চিকিৎসা দেওয়ার কাজে যারা সর্বদাই ব্রতী, সেই গ্রামীণ চিকিৎসকরা কি চাইলেন রাজ্য সরকারের কাছে তা শুনুন। পাশাপাশি গ্রামীণ চিকিৎসকদের যোগ্য সম্মান প্রদান দেওয়া হোক এমনই দাবি তুলে সরকারি ট্রেনিংয়ের দাবি তুলল তারা। আর কি জানালেন এই বার্ষিকী সভায় তা শুনুন।
মেডিকেল প্র্যাকটিশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজ পঞ্চম বার্ষিকী সাধারণ সভা। এলাকার এবং দূর দূরান্ত থেকে আগত গ্রামীণ ডাক্তারদের নিয়ে প্রায় চারশো থেকে সাড়ে চারশো ডাক্তারকে নিয়ে আমরা এজিএমটা কমপ্লিট করলাম। এজিএমের মূল উদ্দেশ্য ছিল আমাদের গ্রামীণ ডাক্তারদের সুযোগ সুবিধা এবং দাবি দেওয়া নিয়ে প্রশাসনের কাছে পৌঁছে দেওয়া, এলাকার মানুষদের, বিশেষ করে দুস্থ মানুষদের পাশে আমরা সারা বছরই থাকি। তাদের সুযোগ সুবিধা চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে করে দেওয়ার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রোগ্রাম নিই। সেই প্রোগ্রামগুলো যাতে আরও বেশি করে নিতে পারি, প্রশাসন আমাদের সঙ্গে সহযোগিতা করে এবং আগত ডাক্তারবাবুরা প্রত্যেকেই আমাদের সহযোগিতা করেন, এই আশা নিয়ে আমাদের আজ বার্ষিক সাধারণ সভা সম্পন্ন করলাম। নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, আমি এই সংগঠনের ক্যাশিয়ার।
সরকার বাহাদুর ট্রেনিংয়ের মাধ্যমে আপগ্রেডেশন করুন, আমাদেরকে একটি সার্টিফিকেটের ব্যবস্থা করুন, যাতে আমরা গ্রামে গিয়ে সাধারণ মানুষের পাশে ভালোভাবে দাঁড়াতে পারি এবং তাদের সঠিক সঠিক পরিষেবা দিতে পারি। শুধু তাই নয়, আমরা যেন তাদেরকে আপৎকালীন সময়ে সঠিক সময়ে হসপিটাল বা স্পেশালিস্ট ডাক্তারবাবুদের কাছে পৌঁছে দিতে পারি, তার জন্য সরকার বাহাদুরের কাছে আমাদের অনুরোধ, আমাদেরকে ট্রেনিং দেওয়া হোক এবং আমাদেরকে সার্টিফিকেট দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম আব্দুল ওহিদ, আমি এই সংগঠনের সভাপতি।
আমাদের কিছু দাবি দেওয়া আমাদের সরকারের কাছে আছে যে আমাদের এই যে বিপদগামী বিপদের সময়, করোনার সময় আমরা যেভাবে মানুষদেরকে পরিষেবা দিয়েছি, সেই পরিষেবার দিকে লক্ষ্য রেখে আমরা পিছু পা হইনি, আমরা সর্বদা মানুষকে পরিষেবা দিয়ে এসেছি এবং আগামী দিনে করব। আমরা সরকার বাহাদুরের কাছে আমাদের ছোট্ট দাবি যে আমাদের চিন্তাভাবনা করে আমাদেরকে কিছু একটু সামান্য সহানুভূতি দেখানো হোক, আমাদেরকে কিছু অধিকার দেওয়া হোক, আমরা যাতে ভবিষ্যতে আরও বেশি করে মানুষের পরিষেবা দিতে পারি এবং সমাজে এই পরিষেবা আমরা দিতে পারি, সেদিকে লক্ষ্য রেখে বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে আমরা আজকের এই সম্মেলন সম্মিলিত করছি। আমার নাম মোহাম্মদ ফিরোজ শাহাজি, রুরাল মেডিকেল প্র্যাকটিশনারের সদস্য।